সন্ধ্যেবেলা করতে ভালো লাগে তাই।
সন্ধ্যাবেলা বটল এখন রাত হয়ে গেছে, বলো শুভ সন্ধ্যা, শুভ রাত।
না, রাত্রির হয়নি, সন্ধ্যে হয়েছে। কটা বাজে এখন? কটা বাজে এখন? তো সাড়ে পাঁচটা বাজেনি এখনো।
কেন রাত তো, ওই দেখো রাত।
এখন তো ছোট দিনের বেলা, তাড়াতাড়ি রাত্রি হয়ে যায়। তাহলে সেই সে কি আমার ওষুধ আনছো মা?
কিসের ওষুধ?
এখন ছোট দিন অনেক ছোট হয়ে গেছে আগের থেকে, বুঝলি? আকাশের ওয়েদারটাও ভালো না, না এর জন্য আর এরকম দেখা যাচ্ছে।
এত সুন্দর, এত এত ক্রিম মেখে দাও।
ওই ফোনেতে ওই ফোনেতে মামারে ফোন কর।
ও বাবা বাবা তোমার ফোনে মামাকে ফোন করতে বলি
কেমন আছো সবাই?
বলে জানি না এ বাবা আমি এই।
দেখে আগুন লিখেছি।
বাবা তোমার ফোনটা আনতে বললো, দাও। দিতে বললো বাবা।
ফোন না দিলে বললি
বাবা হয় না।
খুশকি হয়েছে মাথায় প্রচুর, কমছে না।
হ্যালো বন্ধুরা, এখন আমাদের বাড়িতে আমি সোয়েটার পরে নিয়েছি, নিচে একটা গেঞ্জি। এই দেখো সারা বাড়ি। কি হলো ঘোরানটিটা যে ঘুরছে না, তোমরা বলতে পারবা? হুম।
নিচে কি লেখা হচ্ছে পড়।
মা বলবো কি, আবার হাসিতে পাচ্ছি না।
এই তোকে কে কি কমেন্ট করছে লিখেছে বল।
এই এই যে চলে এসেছে। এই দেখো বন্ধুরা, আমার ঘোড়াটি ঘুরে না কেন রে? আপনারা কি হয়েছে বলতে পারবেন? বলবেন আপনারা বলতে পারবেন? হ্যাঁ, আপনারা তাহলে কেমন মানুষ যখন আপনারা এত বুদ্ধিমান।
আর কথা হতো
খুলছি ঠাম্মা,
তুই বস।
থাক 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 বন্ধুরা, আমি যাচ্ছিলাম তখন মা আমার কিসব
কৃষক হয়ে গেছে গা,
কই গেল দেখ।
জানি না। এই আমার ঠাম্মা এখন এসেছে, এই যে আমার ঠাম্মা।
সাইকেল দিয়ে গেছে। পাগল ঠাম্মা,
আরে
এই লোকে কিন্তু দেখছে, এরকম করে বলবি না, ভালো করে।
ঠাম্মা এখন চ্যানেল খোলা হয়েছে, এরকম করো না, পাগল পাগল করো না, ওরা লোকেরা ভিডিও দেখবে না।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই সবাই ভালো আছো?
শুভ সন্ধ্যা সবাইকে।
শুভ সন্ধ্যা সবাইকে। আসলে আজকে চ্যানেলটা এখান থেকেই শুরু,
লাইভটা
লাইভ আজকে লাইভটা, সরি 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 লাইভটা লাইভটা। এই যে আমার ঠাম্মা এখানে শুলো, আমি এখানে বসে রয়েছি, আর মা এখানে দাঁড়িয়ে রয়েছে। আমার বাবার ফোনে আমার এই লাইটটা থাক থাক বন্ধুরা, ভুল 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 হয়ে গেছে।
চুপ বলবি না,
শোনে বন্ধুরা, এরপরে এই চ্যানেলটা বাকি থেকে বাই
একটু পাটা টিপে দাও না।
থাক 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 বন্ধুরা, ভুলে গেছিলাম। আর
গহন আইসি কই গেছে গে যায়
হ্যালো বন্ধুরা, শোনেন, আমাদের এই দেশটি ইন্ডিয়া থেকে নাকি বাংলাদেশ থেকে?
আসতে কথা বল, অনেক সবাই শুনবে।
আমাদের এখানটা ইন্ডিয়া থেকে। ও বাবার নাম গোপালচন্দ্র দাস আর মায়ের নাম মামনি সরকার, না না মামনি দাস, মামনি দাস।
না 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 না।
ঠাম্মার নাম কি? ঠাম্মার নাম অন্য দাস, ঠাম্মা অন্য দাস। যেহেতু নাম আমার এখানে নাম বলতে এসেছো নাকি হলা বলার নাকি হলা না নাম বলাতে এসেছো নাকি চ্যানেল দেখতে এসেছো? হ্যাঁ
এই বল কথা।
জেঠুর নাম না, জেঠুর নাম জীবন জীবন দাস।
জীবন চন্দ্র দাস। কোন লেখা বুঝতে পেরেছে?
আর এখনো দিচ্ছে না মেসেজ। আগের গুলো যতক্ষণ না পড়বো ততক্ষণ দেবে না।
হ্যালো রানাই কই গো?
হুম ঠাকুর দাদার নাম, ঠাকুর দাদার নাম মদন চন্দ্র দাস।
রানার মোবাইল কোনো
বড় মা না, বড় বম্মার নাম জানি না, কি বলবো মা, বম্মা
ওর ভিডিও করতেছে আমার দেখানোর লিগা।
বোমার নাম
নাম চিনি না, কতদিন ধরে শুনি না।
প্রাপ্তি দাস।
প্রাপ্তি দাস, সরি সরি বন্ধুরা ভুলে গেছিলাম, প্রাপ্তি দাস বম্মার নাম।
আর না এমনই করতেছে, এটা সরাসরি দেখা যায়, মানে তুমি দেখলে তুমি কিছু কইলে হ্যাঁ কইতারো এমন ভিডিও।
জি দিদুনের নাম
শোনো,
স্বর্ণ দাস।
ওই দেখ লাইভে কইতেছে আমার
পড়া হয়নি তাই। দাদুর না, দাদুর নাম হলো দাদুর নাই হাসি উঠে যায়, কি করবো আবার, আমারও হাসি উঠো সে উঠছে, আমারও হাসি উঠে গেছে। কেন আমার কাছে স্পাইডারম্যান নাকি? হ্যালো বন্ধুরা, যখন বাড়ি কোথায়?
তোমার মোবাইলে গেলে
শ্রীরাম
বুড়া মানুষ
শ্রীরামপুর ঘোড়ামারা বাড়িটা।
লোক আছে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? কেমন আছো সবাই? শুভ সন্ধ্যা।
এক কথা
আর আমার চ্যানেলটাকে প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইভটা একটু ডবল ক্লিক করে দিয়ে যাও, লাইক করে দিয়ে যাও।
হ্যাঁ ভাগছে এবার। শোনো, আমার বাটা খুব দুষ্টু করে এখানে, বুঝেছো বন্ধুরা?
হ্যালো ফ্রেন্ডস,
এই দেখো দেখো খুব দুষ্টু করছে। হ্যালো বন্ধুরা,
শুভ সন্ধ্যা সবাইকে। আর আমার লাইভটা প্লিজ সাবস্ক্রাইব, চ্যানেলটা সাবস্ক্রাইব করে
দূর ভালোই লাগে না, আমি আর করবো
ওর করে
পাশে থেকো।
না, যা।
আর পাউডার টিপা দে, দুই তিন পাউডার টিপা,
হুম দাও, আমার এবার রং পাল্টাবো।
এই পাউডার গেছে ব্যথা উঠছে,
কেমন আছো সবাই?
কথা কয় না দেখি।
কথা বোঝা যায় না, ওরা লিখে পাঠায়।
দেড়শো টাকার ওষুধ দিলে এলাম, একশো তিরিশ টাকার ওষুধ দিছে,
গ্যাসে
আগে দিয়ে আইসি। কি করবো না না ওষুধ
আমার মুখটা আসল লাগছে না।
লাইট
হ্যাঁ আয়। জীবনে কোন ঘর? ওই পাশে থাকে বস।
বাড়ি নাই
আমার চব্বিশ তারিখে
দেখবার ওরা
না, দিন বারোটার সময় গাড়ি জল ভরার জন্য।
দিন বারোটা।
ব্যঞ্জন পাটে, ব্যঞ্জন পাটে
কোন জায়গায়?
দিয়ে তো লক্ষ্মী ওই ব্রিজটা আছে লক্ষ্মীপুরের ব্রিজটা দেখছো, বড় ব্রিজ, এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবু বাড়ি আসছে নাকি কাজে রয়েছে এখন? ছেলে বাড়ি এখন?
বাড়ি আছে মাসখানেক ধরে আছে। বাইরে বিভিন্ন রকম কাজ না থাকলেও হচ্ছে না, ওই জন্য বাড়িতে কাজ, ঘরের কাজ করতে আমার লাগে গেছে ছয় মাস।
তোমার ঘর দিতে আসো
ঘর ওই যে ওটা আমার একটা ঘর বানালে তার প্লাস্টার, তার ওয়ারিং, তার রং, তার জানলা দরজা বানাইতে কি রকম।
দুতলা
হ্যাঁ,
ওপরে দরকার।
ঘরটা কমপ্লিট করছি, রং টং একদম ক্লিয়ার আছে শেষ। মিস্ত্রি খাতায় দিয়েছি, যা কোনো দিন আসবে না। এক বছর ধরে খালি টাকা ঝড়ের মতন দিয়ে গেছে।
দালান দিলে দালান তো ভালো না, দালান না দিয়ে টিনের ঘর ভালো অনেক, দালানে খালি টেহা ইটে দেহা বালুয়ের দেহা সিমেন্টের দেহা মিস্ত্রির দেহা।
যত টাকা কামাই করছি, যত টাকা চাষবাস করছি সব ভেঙে গেছে।
ও মা, আগুন আগুন বন্ধুরা বাঁচাও বাঁচাও, আগুন আগুন
কইছে বিয়ে দিয়েছে
ওই যে
বাঁচাও, আগুন, আগুন লেগে গেছে রিং লাইটের মধ্যে, বাঁচাও
বারোটার সময় টাইম।
তারপরে ভূগত কথা তো করলি না
মাটি বাঁচাও।
মনে কারা কারা যায় তোমার সন্ধ্যার সময়
এই যাও না, এই বাবা কমবে
কবে কইলো?
চব্বিশ তারিখ, আজকে তো বারো তারিখ মনে হয়।
বাংলায় চব্বিশ তারিখ আর দুই সপ্তাহ হয়েছে। দেখতে দেখতে বিয়ে ঠিক হয়ে গেছে। মেয়েরা দেখতে বেশি।
ওই তো অন্তর ভূত বাড়ি লারু বড় তো ভালো না
আবার পোচ আছে, মেয়ের পোচ আছে, সেই অ্যাপাচি না কিনলে বিয়ে করবে না।
কি লাগবে বলো?
কেমন আছে সবাই?
বলো আমি সরি বলো, ও এখন একটু দেরি হয়ে গেছিল, একটা লোক এসেছিল তো তাই বলো।
লোক নাই জেঠু।
তোর তোর বদল বদলে গেছে গেল।
ভালো হয়েছে। সবাই বড় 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 লাইক করলে শুরু করে দাও। যেমন বড় বড় শুরু করলাম তেমন। কি একটু ক্রিম মাখতেও ইচ্ছা করেন না,
এসব বলিস না।
মুখে দেখো কি অবস্থা।
ছাগল।
একবার ক্রিম মেখে দিলে কি তা হবে? শুনো, এতক্ষণ যখন মেয়ে ছিল তখন মাখতে পারলে না।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে সবাই? শুভ সন্ধ্যা সবাইকে। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইভটাকে একটু লাইক করে দিয়ে যেও।
লাইক করো না, করে ক করে র
শুভ সন্ধ্যা সবাইকে।
লা করে ই লা ইক
খাবো
যাও
খাওয়া হয়েছে তখন বাইতে না তুমি গরম নাই হয়ে গেছে।
যাও।
খাওয়া খাইয়ে গেছিল, খাওয়া খাইয়ে গেছিল।
হ্যাঁ তো কুকুর কুকুর বাইছে যন্ত্রণা
মশা
তুমি
দেখা যায়।
এখানে এই জায়গায় মশা মরে কখন পড়লো?
তাহলে সব দেয়
ও না, মশা মরা মানে অত উঠতো না, অত যাচ্ছিলাম।
মানে ওনাকে বাড়ি রান্না করে খাওয়া দাওয়া হয়েছিল, দাদার বাড়ি রান্না বাড়ি খাওয়া দাওয়া হয়েছিল।
হম পাকুড় নাই, ইস নাই, খালি বউ বউ গোসল করতে বাইতে আসলে না।
তা আমার এর জন্য কয়েছিল এসে তোমার রানাঘাটে যখন আসলাম তখন আমার বকুল কইতেছিল, কিন্তু এইবার না রানাঘাট না কোন জায়গায় জানি গেছিল, কইতেছিল তোরা বাড়ি নাই আর আমরা কি খাইলাম, এমনই কিছু একটা কইতেছিল।
কি বলো
কি বলবো, এরকম দুষ্টুমি করিস কেন?
আর বলো
কেমন আছো সবাই? শুভ সন্ধ্যা সবাইকে।
নাকি যখন যখন কিছু বলতে পারছো না বন্ধ করে দেবো কিন্তু।
প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোর কথা শুনে লোক কি পালায় যায়,
কেন বলতে বলতে একবার আবার আসবে। বলতে লোক কি করে বানাবে? লোক কি টিভিতে দেখছে?
তো কত কই
ঠিক আছে, তোমার লাইট বন্ধ করে দেবো।
কারেন্টে শর্ট খাওয়াবে কিন্তু। আমি না দেখছি যেদিনই বাড়ির দেয়ালে কোনো না কোনো ঠিক দেখি সে নেমন্তন্ন না করলো এই বাজারে মামার বিয়ে বাড়ির নামাচ্ছি ছাদাতে, কারণ দেখি এমন একটা প্রজাপতি সিঁড়ি করার ওই জায়গায় ভাবতেছি যে কার বিয়ে হতে পারে। তখন আবার দেখলাম কি, মানে আমি ভাবছি দু একদিনের মধ্যে না হয় মানে বিয়ের নিমন্ত্রণ আসবে, চলে আসছে। সুমনের বিয়ে তো আমি যেতে পারিনি।
সুমন বিয়া কেনা সুমন বিয়ে দিলে আর কইলে
হ্যাঁ, এর লেগে তো যাইতে পারিনি। জিজ্ঞাসা করতে লাইভে কে রয়েছে গোপাল দা।
লাইভে কে রয়েছে? Childs mom lifestyle লিখেছে। ও মা, Childs mom lifestyle,
তোমরা সবাই কেমন আছো? আর আমার চ্যানেলটাকে প্লিজ subscribe করে পাশে থেকো।
Childs mom লাইফস্টাইলে স্বাগতম,
আর সবাইকে চাইল্ডস মম লাইফস্টাইলে স্বাগতম।
স্বাগত।
আর
Childs mom লাইফস্টাইলে স্বাগতম।
লাইভটা একটু লাইক করে দিও, আর কে কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানিও। তোমরা কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে কে কে কোথা থেকে আমার লাইভটা দেখতে পাচ্ছ।
আইসা লাশঙ্কা
লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও। কেমন আছো সবাই? শুভ সন্ধ্যা সবাইকে।
মুখরে মুখ উদাম সুদাম আইয়া সরষা ঠিক গেছে কেটা
চিনি না কে কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও।
তোর নাম দিয়ে হেলা না
অর্পণার মামা কথা বলছিল।
কোন রকম তুই
চিনি না, বলো ভালো আছি।
ঠেক ভেঙে গেল গা। উফ,
দেখে
থাপড়া কমন না।
এই আমি
কোন আছে
আমি মারি না, ব্যথা দিছিল, আমি মারতে গেছি, তাই আমি তুমি ব্যথা পাইছো আমার দিকে, তাই বলেছে।
আমি
দেখছে লোকে, দেখছে আমি আমি তো ঠাম্মারে মারলাম কই, আমি তো ঠাম্মার পায়ে ব্যথা করছিল তাই আমার হয়েছে। আমি তো আমি মারছি।
মারে নাই, পা টিপ দিয়েছে না, তাই
যা তুমি যা খুশি দেখে।
ভালো আছে অন্য যায় দাও আর চ্যানেল গুলো দেবো না, এবার চ্যানেলটা রাখিয়াই দেবো। এই তো কই
এরকম করতে নাই। জ্বালা। হুম হুম।
কেমন আছো সবাই? কে কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানিও। শুভ সন্ধ্যা,
নয়, শুভ সন্ধ্যা, শুভ রাত বলো, শুভ রাত।
কেমন আছো সবাই? এখন রাত না, সন্ধ্যায়।
হম, তা বলো না। ওই দেখো
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা কে কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে বলো।
তিতি বাজি তাতি তো লিখেছে একজন চ্যানেলে, তিতি বাজি তাতি তো লিখেছে। ও মা চ্যানেলে একজন বলে কি লিখেছে? তিতি বাজি। একজন বাবা মা চ্যানেলে লিখেছে তিতি বাজি।
তোমরা বললে না তো কে কে কোথা থেকে লাইভটা দেখছো, প্লিজ বলো না।
আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও একটু কমেন্টে জানিও। জানি অত একটা ভালো ভিডিও করতে পারি না, তবুও চেষ্টা করছি। একটু তোমরা আমাকে একটু হেল্প করো। তোমরা যদি ভিডিওগুলো না দেখো তা কি করে কি হয় বলো? আমি জানি সে এখন অনেকে ভিডিও মানে অনেকটা কমে গেছে আমার ভিউজ। তা তোমরা একটু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর একটু ভিডিওগুলো দেখো। কেমন আছো সবাই? কে কে কোথা থেকে দেখছো কমেন্টে জানিও। চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে।
আমি রুপির মোবাইল একটু ঘুম ধরায় দাও আমাকে। আচ্ছা দলাই না দাও তোমার বাবু হাঁটি জল তো লাগে না ভয় না
এ
চেয়ার কই?
আরে বাবা।
<laughs>